ফোন কিনতে চাচ্ছেন, ভাবছেন আইফোন নেব নাকি অ্যান্ড্রয়েড? বর্তমানে আইফোন এবং অ্যান্ড্রয়েড প্রায় সমান সমান ফিচার দিয়ে আসতেছে, কিন্তু সিদ্ধান্ত নিতে পারতেছেন না যে আপনি আইফোনে শিফট হবেন না অ্যান্ড্রয়েডে শিফট হবেন। উদাহরণস্বরূপ যদি আমি বলতে চাই, S24 Ultra এবং বর্তমানে iPhone 16 Pro Max, এই দুটি ফোনের মধ্যে কম্পারিজন করতে গেলে দুটি ভিন্ন ধরনের। তাই আপনারা অনেকেই সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন যে কোন ফোনটি নিলে এই সময় আমার জন্য ভালো হবে। তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি আইওএস এ সেট হবেন না ওএস অপারেটিং সিস্টেমে সেট হবেন, সেটি সিদ্ধান্ত নিতে খুব সহজেই পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর টেকনোলজি জগতের সবকিছু জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বর্তমান সময়ে আইফোন এমন একটি পর্যায়ে পৌঁছে গেছে যেখানে সকল ব্যক্তির কাছে আপনি দেখবেন, আগে একটা সময় ছিল যখন মানুষরা শুধু আইফোনকে বিলাসিতার বস্তু হিসাবে দেখত, কিন্তু বর্তমানে সময় সেটি আর সেই পর্যায়ে নেই। এখন একজন টিকটকার থেকে শুরু করে সেলিব্রিটি সবার পকেটে আপনি আইফোন দেখতে পারবেন। আইফোন এখন ঐতিহ্য মর্যাদাকে দিন দিন নিচের দিকে নেমে যাচ্ছে। তাই বলে যে আইফোন খারাপ তা বলবো না। এতদিনে মানুষ যেভাবে তাকে বিলাসী পণ্য হিসেবে চিনত, এখন সেই খ্যাতিটি হারিয়ে ফেলেছে। তো আজকে আমরা জানবো আইফোনের সুযোগ সুবিধা এবং অ্যান্ড্রয়েডের সুযোগ সুবিধাগুলো কি কি। শুরুতে আইফোনের কিছু স্পেশাল সুযোগ সুবিধা আপনাদের জানাই, আর এই স্পেশাল সুবিধাগুলো জানার ফলে আপনি সিদ্ধান্ত নিতে খুব সহজেই পারবেন যে কোনটি আমার জন্য ভালো হবে। যারা নিজেদের সিকিউরিটি ডাটার উপরে খুবই গুরুত্ব দিয়ে থাকেন তাদেরকে বলবো, হ্যাঁ, আপনার জন্য আইফোন ঠিক আছে, কারণ আইফোন দিয়ে থাকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি টপ লেভেলের। সেই সাথে আপনি চিন্তা করতেছেন যে আমার একটি ফোন দীর্ঘমেয়াদী আপডেট আসবে, নতুন নতুন ফিচার অ্যাড হবে, যে ফিচারগুলো ব্যবহার করে আমি আমার ফোনটিকে দীর্ঘমেয়াদী ব্যবহার করতে পারবো। লং টাইম ব্যবহারের জন্য আপনাকে আমি আইফোন সাজেস্ট করব। সেই সাথে আইফোন আপনাকে নতুন কিছু দিতে হলেও আগে সেটা তারা অনেক রিসার্চ করে, দেন যখন পারফেক্ট একটি সলিউশন পায় ঠিক সেই মুহূর্তে আপনার কাছে চলে আসে। এই জন্য আপনি স্মুথ পারফরমেন্সও পাবেন আইফোনের কাছে। এবং একই সাথে তারা কোনো কিছু অপটিমাইজেশন করার আগে বিভিন্নভাবে রিসার্চ করে। আইফোন তাদের ফোন বানাতে যে পরিমাণ খরচ করে না, তার দ্বিগুণ পরিমাণ খরচ করে রিসার্চের পেছনে। তো বুঝতে পারতেছেন আইফোন তাদের রিসার্চের পিছনে এবং কোনো একটি জিনিস অ্যাড করলে সেটি অনেক পরীক্ষা করে নিয়ে আসে, তাই তাদের সব কিছু পারফেক্ট পাওয়া যায়। আপনি যদি সেলফি লাভারও হয়ে থাকেন তাহলে বলবো ক্যামেরার পারফরমেন্সের দিক থেকে আইফোন ডিএসএলআরকে বিট করার মতো একটি ক্যামেরা দিয়ে থাকে। থামুন, এখনই সিদ্ধান্ত নিতে হবে না, কারণ আইফোনেরও কিছু অসুবিধা রয়েছে, সেগুলো দেখে নিন। আইফোন অন্যান্য অ্যান্ড্রয়েড ফোনের তুলনায় দামে অনেক বেশি, সেই সাথে আপনি নতুন নতুন ফিচার লঞ্চ হওয়ার সাথে সাথে কখনোই আইফোনে পাবেন না। এখন অন্যান্য কোম্পানিগুলো 240 ওয়াট পর্যন্ত চার্জার দিয়ে থাকলেও আইফোন তাদের চার্জারের ওয়াট 50 ওয়াট সর্বোচ্চ দিতেছে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন আইফোনের কমতি দিকগুলো। আরও কিছু গল্প বাকি আছে, কারণ আপনি আইফোনের শুধু সুযোগ সুবিধা দেখে আইফোনকে সিলেক্ট করে নেবেন তা তো হবে না। এবারে আমরা জানাবো অ্যান্ড্রয়েড ফোনের কিছু সুবিধাগুলো। অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে সবচেয়ে বেশি সুযোগ আপনাকে যদি বলতেই হয় তাহলে বলবো বাজেট ফ্রেন্ডলি ফ্ল্যাগশিপ মডেলের ফোন আপনি খুব সহজেই পেয়ে যাবেন। নতুন নতুন প্রসেসর থেকে শুরু করে সব কিছু আপনি অল্প দামের মধ্যেই পেয়ে যাবেন। কাস্টমাইজেশন থাকবে, সেই সাথে আপনি ফ্রি অ্যাপের সুবিধা, গুগল প্লে স্টোরে হাজার হাজার অ্যাপস পাবেন, যেখানে আপনি খুব সহজেই এই সুবিধাটি ভোগ করতে পারবেন অ্যান্ড্রয়েড ফোনে, যা আইফোনে কখনোই সম্ভব না। একই সাথে ফাস্ট চার্জিং এর বিষয়টি তো থাকতেছেই, 240 ওয়াট পর্যন্ত চার্জার আপনাকে প্রোভাইড করতেছে তারা। আর বর্তমান সময়ে নতুন লেভেলের এআই ফিচারগুলো অনেক ফোনে পাওয়া যাচ্ছে। তবে অ্যান্ড্রয়েড ফোনের এই সকল সুবিধা থাকার পরও কিছু কিছু অসুবিধা রয়েছে। এবারে আমরা সেই সকল অসুবিধাগুলো জেনে নেই। অ্যান্ড্রয়েড ফোন সাধারণত লং টাইম ব্যবহারের জন্য পারফরমেন্স খুবই খারাপ করে এবং তাদের সফটওয়্যার আপডেট অনেক দেরিতে দিয়ে থাকে এবং কিছু কিছু সফটওয়্যার আপডেট এতটাই খারাপ যে আপনি পারফরমেন্স খুবই খারাপ পাবেন। সিকিউরিটি আইফোনের তুলনায় অ্যান্ড্রয়েডে অনেক কম। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে অ্যান্ড্রয়েড এক এক ফোনের ধরন এক এক রকম, তাদের ক্যামেরা কোয়ালিটি এক এক রকম। কেউ কম দামের মধ্যে ভালো ক্যামেরা প্রোভাইড করতেছে, কেউ লাস্টিং বেশি দিন, কেউ সফটওয়্যার আপডেট কম দিচ্ছে। এই সব কারণগুলো অ্যান্ড্রয়েড আমাদেরকে হতাশ করেছে। আপনি যদি নিজস্ব সিকিউরিটি দীর্ঘমেয়াদী একটি ফোন ব্যবহার করতে চান এবং সেই সাথে নিজের পার্সোনালিটি দেখাতে চান, তাহলে অবশ্যই আপনাকে বলবো আপনি আইফোন নিতে পারেন। আর আপনি যদি চান যে একটি নতুন ফিচার আসছে, সাথে সাথে আমার ফোনে যেন সেই ফিচারটি চলে আসে, ফাস্ট চার্জিং থাকবে, তাহলে আমি বলবো আপনি অ্যান্ড্রয়েডে শিফট হতে পারেন। তো সিদ্ধান্ত আপনার, কোনটিতে শিফট হবেন। আজকের ভিডিও।